তো कैसे हो मेरे प्यारे चिंटर मेंटर? তো বহুত খুবই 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 ভালো আছো নিশ্চয়ই। তো আজকে আমরা এটা বলবো বৃত্তীয় গতি। বৃত্তীয় গতি খুব একটা কঠিন নয়, কিন্তু একটু আধটু তো কঠিন অবশ্যই হবে যত লেভেল বাড়বে। তো বৃত্তীয় গতি জানতে হলে প্রথমে জানতে হবে বৃত্তীয় গতির গুণ সম্পর্কে। তো বৃত্তীয় গতি হচ্ছে একটা বিন্দুকে কেন্দ্র করে তার চারপাশে ঘোরাকে বলা হয় বৃত্তীয় গতি। খুবই সিম্পল, তোমরা ক্লাস নাইনে পড়েছো, অবশ্যই পড়বে, পড়ে থাকবে। ঘূর্ণন গতি, তো কোনো কণা কোনো বিন্দুকে কেন্দ্র করে, কোনো কণা কোনো বিন্দুকে কেন্দ্র করে ঘুরে বেড়ালে তাকে বলা হয় ঘূর্ণন গতি। যেমন হচ্ছে সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর ঘূর্ণন, পৃথিবীর ঘূর্ণন, পৃথিবীর ঘূর্ণন, ঠিক আছে, এটা হচ্ছে ঘূর্ণন গতির উদাহরণ। দেখো তো এটা একটি পয়েন্ট, এটা মনে করো সান, এটা মনে করো আর্থ, ঠিক আছে। তো পৃথিবী ঘুরছে সূর্যকে কেন্দ্র করে, এটাই হলো ঘূর্ণন গতি। তো বাচ্চারা, তো বেটা কৌণিক সরণ, কৌণিক সরণ প্রথমে একটু বুঝে নিই, তারপর আমরা প্র্যাকটিক্যালি বুঝবো। তো কৌণিক সরণ হচ্ছে প্রাথমিক অবস্থান, মনে করো প্রাথমিক অবস্থান এ, প্রাথমিক অবস্থান মনে করো এ, প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থান যাওয়ার ফলে যে কোণ উৎপন্ন হয়, যে কোণ উৎপন্ন হয়, ঠিক আছে, সরি প্রাথমিক অবস্থান ধরে নাও পি, প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থান যাওয়ার ফলে যে কোণ উৎপন্ন হয় তাকে ধরে নাও থিটা টু। এই থিটা টু হলো কৌণিক সরণ। কৌণিক মানে বিন্দু, কোণের বিন্দু, ঠিক আছে, কোণের বিন্দু। তো কি বললাম যে প্রাথমিক অবস্থান, প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থান, অন্তিম অবস্থান অবস্থান গেলে যে কোণ উৎপন্ন হয়, গেলে যে কোণ উৎপন্ন হয়, কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় কৌণিক সরণ, তাকে বলা হয় কৌণিক সরণ। তাকে কি বলে? তাকে বলে কৌণিক সরণ। অর্থাৎ প্রাথমিক অবস্থান, প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থান গেলে যে থিটা কোণ তৈরি হয় কেন্দ্রতে বা সেন্টারে, যে থিটা কোণ তৈরি হয় তাকে বলা হয় কৌণিক সরণ। তো কৌণিক সরণ সম্বন্ধে আমরা জানলাম। তো এবার আমরা কৌণিক সরণ কোন জায়গাটা বা রৈখিক সরণ আরেকটা আছে মেটালস রৈখিক সরণ, ওই দুটো সম্বন্ধেই জানবো। তো কৌণিক সরণ, কৌণিক সরণ আমরা প্রথমেই জেনেছি কৌণিক সরণ সেন্টারে হবে। কৌণিক সরণ কোথায় হবে? কৌণিক সরণ সেন্টারে হবে। তো এটা থিটা ধরে নিলাম, থিটা। এ থেকে পি যে রৈখিক সরণটা হচ্ছে সেটা হচ্ছে রৈখিক সরণ, এস দিয়ে ডিনোট করব। এ থেকে পি তে বৃত্তচাপের উপর, এ থেকে পি তে বৃত্তচাপের উপর যে সরণটি হচ্ছে তাকে বলা হয় রৈখিক সরণ। পিটা প্রাথমিক অবস্থান, এটা অন্তিম অবস্থান। প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থান যাওয়ার ফলে যে সরণ তৈরি হয়, কেন্দ্রে যে সরণ তৈরি হয়, কোথায় তৈরি হয়? কেন্দ্রে। তো বেটু কেন্দ্রে যে ত্বরণ, সরণ, সরি ত্বরণ নয় সরণ তৈরি হয় তাকে বলা হয় কৌণিক সরণ, এবং যে বৃত্তচাপে বা বৃত্তচাপে যে সরণ তৈরি হয় তাকে বলা হয় রৈখিক সরণ। তো কৌণিক সরণ কোনটা? কৌণিক সরণ, কৌণিক সরণ কোণ এ ও পি হচ্ছে কৌণিক সরণ। কৌণিক সরণকে আমরা থিটা হিসাবে ডিনোট করব, ঠিক আছে। রৈখিক সরণ কোনটায়? রৈখিক সরণ, রৈখিক সরণ, তো রৈখিক সরণ এপি বৃত্তচাপ, এপি বৃত্তচাপ, এটাকে আমরা এস দিয়ে ডিনোট করব। তো রৈখিক সরণ এই যে এখানে বেটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, এই যে এখানে, আর কৌণিক সরণ কেন্দ্রে। সরণ তো কি, রৈখিক সরণ কি সেটা আমরা অবশ্যই খুব ভালোভাবে বুঝতে পেরে গেছি। এরপর আমাদেরকে কি বুঝতে হবে? এরপর আমাদেরকে বুঝতে হবে কৌণিক সরণ এবং কৌণিক সরণের মাত্রা কি, রাশি এবং একক প্রভৃতি। তো কৌণিক সরণ, কৌণিক সরণ এর একক, কৌণিক সরণ যেহেতু একটি কি, কৌণিক সরণ একটি কোণ বেটা, তো এটা কোণই হলো না, তাই নয়? এটা কোণই তো হলো, থিটা, থিটা তো কোণই। তো কৌণিক সরণের একক কি হতে পারে? নাইনের ছেলে বলে দেবে, বলো কি হতে পারে? হ্যাঁ, খুবই সুন্দর, ডিগ্রি। আর কি হতে পারে? রেডিয়ান। ভেরি গুড বেটা, রেডিয়ান। রেডিয়ান এসআই একক। আমরা সবসময় রেডিয়ান ধরেই করবো অঙ্ক, ডিগ্রি সেন্টিগ্রেড ধরবো না, বৃত্তীয় গতিতে ডিগ্রি সেন্টিগ্রেড ধরে করবো না, আমরা সবসময় রেডিয়ান ধরেই অঙ্ক করবো। থিটাকে রেডিয়ান ধরে অঙ্ক করবো, রেডিয়ান। ঠিক আছে বেটা, নোট করে নিতে পারো। তো কৌণিক সরণের একক তো আমরা জেনে নিলাম। কৌণিক সরণের মাত্রা, মাত্রা কিভাবে ডিনোট করে? এম এল টি দিয়ে ডিনোট করে। তো কৌণিক সরণ, এই যে তোমরা দেখছো কৌণিক সরণটা, কৌণিক সরণটা কোনোভাবে মাস বা ভরের উপর নির্ভর করে কি? না স্যার, এটা তো করতে পারে না, অবশ্যই ঠিক, দুর্দান্ত। লেন্থের উপর? না স্যার, এটাও করতে পারে না। টাইমের উপর? না, এটাও করতে পারে না। তো কৌণিক সরণ নির্ভর করে না, এম এর উপরও করে না, এল এর উপরেও করে না, টি এর উপরেও করে না। তো এটা মাত্রাহীন রাশি, মাত্রাহীন রাশি। তো একটি কোয়েশ্চেন এর মধ্যে হতে পারে, এমসিকিউ এর পড়তে পারে কি একক আছে কিন্তু মাত্রা নেই, কি হচ্ছে কৌণিক সরণ স্যার, কৌণিক সরণ, কৌণিক সরণ, কৌণিক সরণের একক তো আছে কিন্তু মাত্রা নেই, খুবই ভালো। কৌণিক সরণের মাত্রাও বিশ্লেষণ করে নিলাম, কৌণিক সরণের দিকও সরি কৌণিক সরণের এককও বিশ্লেষণ করে নিলাম, যেটা ছিল রেডিয়ান এবং ডিগ্রি, মাত্রা ছিল M zero L zero T zero, অর্থাৎ মাত্রাহীন। তো এরপরে কৌণিক ত্বরণ কি রাশি, কৌণিক সরণ, সরি ত্বরণ নয়, সরণ রাশি। তো বেটা সরণ কি রাশি ছিল? সরণ স্যার ভেক্টর রাশি ছিল স্যার, সরণের মানও ছিল, ভেক্টর যোগসূত্র মেনেও চলতো, আর দিকও ছিল স্যার। তো কৌণিক সরণে অবভিয়াসলি কৌণিক সরণ ভেক্টর রাশি হবে, ভেক্টর রাশি হবে, ভেক্টর রাশি হবে, অর্থাৎ মান ও দিক দুটোই আছে। তো মান ও মান তো আমরা বের করতে পারবো, কিন্তু দিক কিভাবে বের করব? খুবই ইম্পর্টেন্ট লাইন সেটা। মান তো আমরা বের করতে পারবো, কিন্তু দিক কিভাবে বের করব? তো দিক দিক নির্ণয়ের পদ্ধতি হচ্ছে রাইট হ্যান্ড থাম্ব রুল, ঠিক আছে? রাইট হ্যান্ড থাম্ব রুল বা ডান হস্ত নিয়ম, বা ডান হস্ত নিয়ম। নিয়মটা কি রকম জেনে নেব। ধরো এটা কৌণিক সরণ হচ্ছে, এইভাবে হচ্ছে, এর দিকে যাচ্ছে, ঠিক আছে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ, মানে এইভাবে ঘুরছে। তোমরা ডান হাতটা নিয়ে নেবো, আমরা কিভাবে কিভাবে বের করবো আমরা দিকটা সেটা বলছি আমি, কোন দিকে হবে। তো এইভাবে ডান হাতটা নিয়ে নেবো, ডান হস্ত নিয়মের সাহায্যে বের করছি। প্রথমে ডান হাতটা নিয়ে নেবো, তো যেদিকে যাচ্ছে সেদিকে আঙ্গুলগুলো মুঠো করে নেবো, ঠিক আছে। তো বুড়ো আঙুলটা কোন দিকে দেখাচ্ছে? এদিকে, মানে দিক হলো এদিকে, মানে দিক হলো এদিকে, তোমার দিকে, নিজের দিকে, ঠিক আছে, নিজের দিকে। তো যদি স্যার ক্লকওয়াইজ হয় তাহলে আমরা কি করব স্যার? যদি ক্লকওয়াইজ হয়, যদি স্যার ক্লকওয়াইজ হয়, ক্লকওয়াইজ হলে আমরা কি করব? দেখো যেহেতু যাচ্ছে, সরি ক্লকওয়াইজ বললেন, তো কি করব? এইভাবে করব, ঠিক আছে, এই যে এইভাবে। তো আঙুলগুলো মুড়ে নেবো, এদিকে হচ্ছে দিক, কোন দিকে হচ্ছে? এদিকে, ভেরি গুড, এদিকে হচ্ছে, তাই তো। দেখো অ্যান্টি ক্লকওয়াইজ হলে এদিকে, অর্থাৎ দিকে এদিকে হচ্ছে, ক্লকওয়াইজ হলে এদিকে, অর্থাৎ এদিকে হচ্ছে। তো thank you, আজকে এই পর্যন্তই ছিল, বাকি part পরে ভিডিওতে দেখা হচ্ছে।